মা, তুমি আবার ওই ঠান্ডাতে আমাদেরকে ঠান্ডা খাবার খেতে দিয়েছো? উফ, কি ঠান্ডা! বাইরের থেকে তো বাড়ির ভিতরে বেশি ঠান্ডা লাগছে বলে মনে হচ্ছে।
মা, তুমি আমাদেরকে কবে গরম গরম খাবার খেতে দেবে বলো তো? এরকম ঠান্ডা খাবার খেতে ভালো লাগে না। শীতের মধ্যে এরকম ঠান্ডা ভাত খেয়ে ঠকঠক করে কাঁপতে হয়।
মা, এই খাবার আমি খাবো না, তুমি আমার সামনে থেকে সরিয়ে নাও। প্রতিদিন এই ডাল ভাত, আর তাও আবার ঠান্ডা ঠান্ডা। তুমি কি আমাদেরকে এই ডাল ভাতটাও গরম করে দিতে পারো না? প্রতিদিনই ঠান্ডা ঠান্ডা খাবার খেয়ে আমার তো অনেক বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। না, আজকের আমি কোনোভাবে এই ঠান্ডা খাবার খাবো না।
পিন্টু এবং রিঙ্কির মুখে এরকম কথা শুনি তাদের বাবা মায়ের প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, আর তারা বুঝতে পারে না কিভাবে তারা তাদের ছেলে মেয়েদেরকে সান্ত্বনা দেবে। তোরা আজকে এই ঠান্ডা খাবার খেয়ে নে, কালকে থেকে আমি তোদেরকে গরম গরম খাবার দেবো, ঠিক আছে? তুমি প্রত্যেক দিন তো আমাদেরকে একই কথা বলে চুপ করিয়ে দাও। আমরা প্রত্যেক দিন কত আশা করে খেতে বসি, কিন্তু খেতে বসে দেখি প্রত্যেক দিন তুমি আমাদেরকে ঠান্ডা ভাত খেতে দিচ্ছ। এরকম গরিবদের মতো খাবার খেতে আমাদের ভালো লাগে না। তুমি কি আমাদেরকে বড়লোকদের মতো খাবার খেতে দিতে পারো না? বড়লোকেরা কত দামি দামি খাবার খায়, আমাদের ওই খাবারগুলো খেতে খুব ইচ্ছা করে তো।
হ্যাঁ মা, রিঙ্কি একদম ঠিক বলেছে। আমারও বড়লোকি খাবার খেতে ইচ্ছে করে, তাই এইরকম খাবার আমিও খাবো না। কাল থেকে আমাদেরকেও বড়লোকি খাবার দেবে। ওই বড় লোকেরা যেমন অনেক দামি দামি খাবার রেস্টুরেন্ট থেকে নিয়ে এসে খায়, ওই রকম খাবার তুমি আমাদেরকেও রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে দেবে, কেমন? এই, তোরা কি খাবার খেতে বসে চুপচাপ খাবারটাও খেতে পারিস না? এত কথা কেন বলিস বলতো? তোর মা যে খাবার দিয়েছে সেই খাবার খেয়ে নে। আর হ্যাঁ, টাকা থাকলে আমি তোদেরকে বড়লোকি খাবার কিনে নিয়ে এসে খাওয়াতাম, বুঝেছিস?
এভাবে সুরেশ এবং সীমা তাদের দুই ছেলে মেয়েকে বোঝাতে থাকে। আসলে সুরেশ এক চায়ের দোকানে কাজ করে, আর সেখান থেকে সুরেশ খুব কম টাকা মাহিনা পায়। তাই কোনো রকমে টেনে টুনে সুরেশ নিজের সংসার চালানোর চেষ্টা করে। কিন্তু তার ছোট ছোট ছেলে মেয়ে রিঙ্কি এবং পিন্টু কোনোভাবেই ডাল ভাত কিংবা সবজি খেতে পছন্দ করে না। তারা সবসময় বড়লোকেদের মতো দামি দামি খাবার খেতে চায়, আর সেই খাবারগুলো সুরেশের পক্ষে কিনে নিয়ে আসা কখনোই সম্ভব নয়। এভাবেই সময় কাটতে থাকে, আর দিনের পর দিন ঠান্ডার পরিমাণ যতই বাড়ে ততই তাদের কষ্ট আরো বাড়তে থাকে। কারণ মধ্যবিত্ত হওয়ায় তাদের বাড়িটা প্রচণ্ড পরিমাণে ছোট ছিল, আর সেখানেই সীমা তার স্বামী, দুই ছেলে মেয়ে এবং এক ননদ পূজাকে নিয়ে থাকতো। পিসিমণি, তুমি কি আমাদেরকে গরম গরম স্যান্ডউইচ আর বার্গার বানিয়ে দিতে পারবে? কারণ আজকে স্কুলে আমাদের বন্ধুরা আমাদেরকে ভীষণ রাগিয়েছে, তাই আমরা ওদেরকে বলেছি কালকে আমরা দুই ভাই বোন টিফিনে স্যান্ডউইচ, পিৎজা, বার্গার নিয়ে যাব।
কি, এখন আবার তোরা ওসব খাবি কেন? আর কেউ কিছু বললেই তোরা রেগে যাবি? আর তাছাড়া এই সমস্ত খাবারগুলো বড় লোকেরা খায়। আমার কাছে এখন এত টাকা নেই যে আমি তোদেরকে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ কিনে দেব কিংবা বাড়িতে তৈরি করে খাওয়াবো। কিন্তু পিসি, আমি যে ওদেরকে বলে দিলাম যে কালকে আমি টিফিনে ওদের মতোই বড়লোকি খাবার নিয়ে যাব, ওরা তো সবসময় আমাদেরকে রাগায়। আমরা এরকম গরিবদের মতো মুড়ি বিস্কুট নিয়ে স্কুলে যাই বলে ওরা আমাদেরকে অপমান করে, আর তবুও তুমি বলছো আমি রাখবো না। এই তোদেরকে অত কথা বলতে কে বলেছে? আর ওরা কি খায় না খায় সেটা ওদের ব্যাপার। ওরা তোদেরকে যাই বলুক না কেন অত কথাই কান দিতে হবে না, কারণ ওদের পরিবার অনেক বড় লোক, তাই ওরা স্কুলে বড় লোকই খাবার নিয়ে যায়। কিন্তু তোদের বাবার কাছে অত টাকা নেই যে তোদেরকে বড় লোকেদের মতো খাবার কিনে দেবে। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। আর রাত্রিবেলা যখন সবাই খাবার খেতে বসে তখন রিঙ্কি এবং পিন্টু খাবার দেখে আবার রেগে যায়।
মা, তুমি আবারও আমাদেরকে ঠান্ডা খাবার দিয়েছো? না, আজকাল এই ঠান্ডা খাবার খাওয়া যাবে না। আজকে অনেক ঠান্ডা পড়েছে আর আমার ভীষণ ঠান্ডা লাগছে। এই ঠান্ডার মধ্যে ঠান্ডা খাবার আমি তো একদমই খেতে পারবো না। মা, তুমি যাও, এই খাবারটা গরম করে নিয়ে এসো।
এই খাবারটা গরম করতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ বাইরে উনুন ধরানোর জন্য আমি যে কাঠগুলো রেখেছিলাম ওগুলো এই শীতের শিশিরে পুরো ভিজে গেছে। তাই এখন ওই ভিজা কাঠ দিয়ে আমি কিছুতেই উনুন ধরাতে পারবো না। সেই জন্যই তো আমি রাত্রিবেলা কোনো খাবার গরম করতে পারি না। তোরা কেন বুঝিস না? হ্যাঁ রে রিঙ্কি, পিন্টু, তোদের মা তো ঠিকই বলছে, ওই কাঠগুলো একদম ভিজে গেছে, তাই এখন আর উনুন ধরানোই যাবে না। আর তাছাড়া এরকম বারে বারে কাঠের উনুন ধরিয়ে খাবার গরম করা সম্ভব নয়। তোরা ছোট বলে তোরা কিছু বুঝতে চাস না। আচ্ছা দাদা, তুমি বরং কালকে কাঠগুলো বাড়ির মধ্যে রেখে দেবে। বাড়ির ভেতরে যদি কাঠগুলো থাকে তাহলে আর শিশিরে ভিজে যাবে না। তাহলে বৌদি অন্তত রাত্রিবেলা উনুন ধরিয়ে খাবারগুলো গরম করতে পারবে।
কিন্তু পূজা, কাঠগুলো বাড়ির ভিতরে রাখলে বাড়িটা তো পুরোই জুড়ে নেবে। তাহলে তুই, রিঙ্কি, পিন্টু কিভাবে ঘুমাবি বলতো?
তাহলে তুমি এক কাজ করো, ওই কাঠগুলোর উপর কোনো পলিথিন চাপিয়ে দাও, যাতে কাঠগুলো ভিজতে না পারে। রাত্রিবেলা অন্তত তাহলে বৌদি গরম গরম খাবার তো রান্না করতে পারবে। পিন্টু, রিঙ্কি, তোরা আজকে খাবার খেয়ে নে, কাল থেকে আমি তোদের জন্য একদম শুকনো কাঠের জোগাড় করে রাখবো। আর রাত্রিবেলা তোদের মা তোদেরকে গরম গরম খাবার রান্না করে পরিবেশন করবে, কেমন? এই শুনে রিঙ্কি এবং পিন্টু খাবার খেতে শুরু করে। কিন্তু শীতের মধ্যে তাদের মোটেই ঠান্ডা খাবার খেতে ভালো লাগে না। কিন্তু বাধ্য হয়ে আজকেও তাদেরকে ঠান্ডা খাবার খেতে হয়, কারণ সুরেশের কাছে অত টাকা থাকে না যে সে তার ছেলে মেয়েকে বড় লোকেদের মতো দামি দামি খাবার কিনে নিয়ে এসে খাওয়াবে। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর শীতের প্রকোপ আরো বাড়তে শুরু করে। অন্যদিকে রিঙ্কি এবং পিন্টু তাদের বাবা মায়ের উপর আরো রেগে যেতে থাকে। এমনই একদিন।
এই দেখ, আমার মা আমাদেরকে একদম গরম গরম চিকেন মাঞ্চুরিয়ান, চিকেন পকোড়া বানিয়ে দিয়েছে। আর এই শীতের মধ্যে এই সমস্ত খাবার খাওয়ার মজাই আলাদা। আর তার উপর আমার বাবা তো আমার জন্য চিকেন পকোড়াও কিনে নিয়ে এসেছে। এগুলো শেষ করে আমি বাড়ির ভিতরে গিয়ে গরম গরম চিকেন পিৎজাও খাবো। হ্যাঁ তো আমরা কি করবো রে? তুই আমাদের দেখানোর জন্য, আমাদেরকে রাগানোর জন্য এরকম খাবার বাইরে নিয়ে এসে খাচ্ছিস, তাই তো? ঠিক আছে, আমার বাবা যেদিন আমাদের জন্য গরম গরম খাবার কিনে নিয়ে আসবে সেদিন আমিও তোকে দেখিয়ে দেখিয়ে খাবো, তখন বুঝতে পারবি। <laughs> তোর বাবা গরম গরম খাবার কিনে নিয়ে আসবে? কিন্তু কবে? তোর বাবা তো কখনোই এরকম খাবার কিনে নিয়ে আসে না। তোদেরকে তো ঠান্ডা খাবারই খেতে হয়। আমরা কি জানি না? এই পাড়া প্রতিবেশী সবাই জানি তোরা অনেক গরিব, তাই জন্যই তোদের প্রত্যেকদিন ওই শুকনো ঠান্ডা বাসি রুটি তরকারি ঠান্ডা ভাত খেতে হয়, তাও আবার এই শীতের মধ্যে।
এভাবেই সেদিন পিন্টু এবং রিঙ্কিকে তার বন্ধুরা রাগানোর চেষ্টা করে। আর সেদিন নীলের হাতে বিভিন্ন বড়লোকি খাবার দেখে রিঙ্কি এবং পিন্টুর প্রচণ্ড পরিমাণে লোভ হয়, কিন্তু তাদের কিছু করারও থাকে না। তাই তারা মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। আর একদিন রিঙ্কি পিন্টুকে বলে, পিন্টু চল আমরা বাইরে একটা দোকানে গিয়ে দেখি কি পাওয়া যায়, কারণ আজকে রাত্রিবেলাও যদি আমরা বাড়িতে থাকি তাহলে মা আমাদেরকে আবার সেই ঠান্ডা ভাত খেতে দেবে। আর এই রাত্রিবেলা ঠান্ডা ভাত খেতে একদম ভালো লাগে না। আমাদের বাড়ির কিছুটা দূরেই একটা ছোট হোটেল খুলেছে, ওখানে আমাদের বন্ধুরা দামি দামি খাবার খেতে যায়। চল আমরা ওখান থেকেই কিছু খেয়ে আসি।
হ্যাঁ ঠিক বলেছিস, আমি ওই ঠান্ডা খাবার আর গরিবদের মতো খাবার খেতে চাই না। মা বাবা আমাদেরকে তো কখনোই বড়লোকি খাবার খাওয়াতে পারবে না, আমাদেরকে এই দোকান থেকে চেয়ে খাবার খেতে হবে।
এই বলে পিন্টু এবং রিঙ্কি দুই ভাই বোনই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই তারা সেই রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায়, যেখানে তারা দেখে যে গরম গরম বড়লোকি খাবার তৈরি হচ্ছে। আর যা দেখে তাদের দুই ভাই বোনের প্রচণ্ড পরিমাণে লোভ হয়। আর তারা দেখে যে সেই রেস্টুরেন্টের একটা টেবিলে বেশ কয়েকজন বসে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি খাচ্ছে। এমন সময় তারা দুই ভাই বোনে কিছুতেই নিজেদের লোভ সামলাতে পারে না। তাই তারা তখনই সেই ব্যক্তিগুলোর কাছে গিয়ে বলে, কাকু আমাদেরকে একটা পিৎজা দাও না, আসলে আমরা এরকম বড়লোকি পিৎজা কখনোই খাইনি। আমাদের এরকম শীতের মধ্যে গরম গরম পিৎজা খাওয়ার খুব ইচ্ছা করে, কিন্তু আমাদের মা প্রত্যেকদিন আমাদেরকে এই শীতের মধ্যে পান্তা ভাত খেতে দেয়।
কি, তোরা আবার পিৎজা খেতে এসেছিস? গরিবের বাচ্চারা আবার কিসের পিৎজা খাই রে? যা এখান থেকে।
আরে দাদা, আপনি এভাবে বলছেন কেন? এই গরিব বাচ্চাগুলো এরকমই, এদেরকে তাড়িয়ে দিলেও এরা কিছুতেই যেতে চায় না, ওরা ঠিক পেছন পেছন ঘুরে বেড়াবে। তাই আমি ভাবছি কিছুটা পিৎজা এদেরকে খেতে দেব, কারণ অনেক পিৎজা খাওয়ার পর এই পিৎজাটা আমি আর খেতে পারছি না।
হ্যাঁ ঠিক বলেছেন, আমিও তো বার্গার খাচ্ছিলাম, কিন্তু আমার আর ভালো লাগেনি, সেই জন্যই আমি টেবিলের উপর রেখে চলে এসেছি। এই তোরা দাঁড়া, ওই এটো বার্গারটা আমি তোদেরকে নিয়ে এসে দিচ্ছি, ওটাই খেয়ে পেট ভরিয়ে নিবি, বুঝেছিস?
এই বলে সেই রেস্টুরেন্টের কয়েকজন গ্রাহক পিন্টু এবং রিঙ্কিকে তাদের এঁটো করা খাবার খেতে দেয়। আর সেই খাবারগুলো নিয়ে পিন্টু এবং রিঙ্কি খেতে যাবে এমন সময় সেখানে তাদের মা সীমা চলে আসে। এই, তোরা এটা কি করছিস? আমি তোদেরকে ঠান্ডার মধ্যে বাইরে বেরোতে বারণ করেছি, কিন্তু তোরা সেই বাইরে চলে এসেছিস। চল বাড়ি চল, তোদেরকে আজকে মজা দেখাবো। তোরা এতটা লোভী হয়েছিস, লোকের কাছ থেকে এঁটো খাবার চেয়ে তোরা খাচ্ছিস। এভাবেই বকাবকি করতে করতে সীমা তার দুই ছেলে মেয়েকে বাড়িতে নিয়ে আসে।
সীমা, আমি যতই কাজ করি না কেন ওই চা দোকানদার আমাকে কোনোভাবেই মাহিনা বেশি দেবে না। আর এখন তো আমি তেমন অন্য কোনো কাজও পাচ্ছি না, কেননা আমি তো মূর্খ, কেউ আমাকে তাই কোনো কাজও দিতে চায় না। তারপর আবার আমাদের দুই বাচ্চা বড়লোকি খাবারের জেদ করে বসে আছে।
তুমি চিন্তা করো না, এবার মনে হচ্ছে এই শীতের মধ্যে আমাকেও কিছু কাজকর্ম করতে হবে, কারণ আমাদের ছেলে মেয়েরা শীতকালে কিছুতেই ভাত খেতে চাইছে না, আর বিশেষ করে ঠান্ডা খাবার দিলে ওরা তো খেতেই চায় না। প্রত্যেক দিনই ওরা কিছু না কিছু বড়লোকি খাবার খেতে চায়। তাই আমি কিছু কাজ করব যাতে আমি ওদের জন্য বড়লোকি খাবার নিয়ে আসতে পারি, কারণ আমি আমার ছেলে মেয়েদের কষ্ট আর দেখতে পারছি না। বৌদি, তুমি এই শীতের মধ্যে কোথায় কাজ করতে যাবে বলো তো? চারিদিকে এত ঠান্ডা, কেউ তো বাইরে বেরোতেই পারছে না, আর তুমি বলছো এখন বাইরে কাজ করবে। আমার কাছে আর কিছু করার নেই। আমার ছেলে মেয়েদেরকে গরম গরম বড়লোকি খাবার খাওয়াতে গেলে আমাকে এতটুকু কষ্ট তো করতেই হবে, আর তা না হলে ওরা আবার কারো না কারোর কাছ থেকে বড়লোকি খাবার চেয়ে বসবে, যেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। এমনই ভাবনা চিন্তা করে পরের দিন সকালবেলাতেই সীমা ঠক ঠক করে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কাজের সন্ধান করতে বেরিয়ে পড়ে। আর কয়েকটা বাড়িতে কথা বলার পর সীমা এক বাড়িতে ভালো কাজ পায়। যাক, তোমাকে পেয়ে আমি খুব খুশি হয়েছি, কারণ এই শীতের মধ্যে বাড়ির সমস্ত কাজকর্ম আমাকেই করতে হতো। আমি অনেকদিন ধরেই একটা কাজের মেয়েকে খুঁজছিলাম, তুমি এসে খুব ভালো করেছো। এবার আমাকে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বাসন মাজতে হবে না, আর জামা কাপড়ও কাচতে হবে না। আর হ্যাঁ, তুমি যদি এই শীতের মধ্যে আমার বাড়ির সব কাজ করে দাও, তাহলে কিন্তু আমি তোমাকে বেশি টাকা মাহিনা দেব। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি চিন্তা করবেন না, আমি আপনার সব কাজ করে দেব। রান্না বান্না থেকে শুরু করে কাপড় কাচা, থালা বাসন মাজা, বাড়ি পরিষ্কার করা, সমস্ত কিছু। শুধু আপনি আমাকে একটু বেশি করে মাহিনা দিলেই হবে। সেদিনের পর থেকে সীমা লোকের বাড়িতে কাজ করতে শুরু করে, আর সে অনেক সকালবেলা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কাজের বাড়িতে চলে যায়। আর সারাদিন সে খুবই পরিশ্রম করতে থাকে, আর যার ফলে সেই বাড়ির মালকিন খুশি হয়ে এক মাস পর সীমাকে পাঁচ হাজার টাকা দেয়, আর যার ফলে সীমা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর সেই টাকা হাতে পাওয়ার পরেই সীমা রেস্টুরেন্ট থেকে গরম গরম chicken Manchurian, pizza, burger, sandwich, biryani, chilli chicken ইত্যাদি কিনে নিয়ে যায়।
পূজা, পিন্টু, রিঙ্কি, তোরা কোথায়? তাড়াতাড়ি আয়, আমি তোদের জন্য কি এনেছি দেখবি আয়। আজকে আমি রেস্টুরেন্ট থেকে একেবারে গরম গরম খাবার এনেছি। তোরা এতদিন ধরে এসব খাবার খেতে চাইছিলি তাই তো? মায়ের মুখে এমন কথা শুনি পিন্টু এবং রিঙ্কি দৌড়ে সেখানে ছুটে আসে আর সীমা খুশি হয়ে গরম গরম খাবার সকলকে পরিবেশন করে। আর এতদিন পর পিন্টু এবং রিঙ্কি শীতের মধ্যে গরম গরম বড়লোকি খাবার খেতে পারায় প্রচণ্ড পরিমাণে খুশি হয় আর তারা তাদের মাকে ধন্যবাদ জানাতে থাকে। এভাবেই সীমা নিজে পরিশ্রম করে তার ছেলে মেয়েদের মুখে হাসি ফোটায়।